জীবনে কি হারিয়েছেন সেটা ভুলে যান, জীবনে কি পেয়েছেন সেটা মনে রাখেন। কেউ আপনার জন্য কি করেছে সেটা মনে না রেখে আপনি তার জন্য কতটুকু কি করতে পেরেছেন সেটা একটু চিন্তা করেন।
අර මේ යට තියෙන ගංගාරාමේ මේ එක නේ. ගංගාරාමේ යට.
মানুষের ভুলগুলোকে খোঁজা বন্ধ করেন, তার ভালো দিকগুলো খুঁজে বের করেন। সম্পর্কের ক্ষেত্রে আপনি যদি ভুল খুঁজেন তাহলে আপনি সম্পর্কটাকে হারাবেন, আর যদি সম্পর্কের ক্ষেত্রে কি করেছে সেটা মনে রাখেন তাহলে সম্পর্কটা আপনি টিকিয়ে রাখতে পারবেন। এবার আপনি ডিসিশন নেন, আপনি কি আসলে ভুলটাকে খুঁজবেন নাকি সম্পর্কটুকুকে খুঁজবেন। আমার মনে হয় সবার সম্পর্কটুকুকেই বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেকটা মানুষের ভালো দিকগুলো খোঁজা উচিত, যেন আমরা সুন্দর সম্পর্ক রেখে চিরদিন এই পৃথিবীটা যতদিন থাকে তার মধ্যে আমি আপনি যতদিন বাঁচবো ততদিন ভালোভাবে ভালোবাসার সহিত বাঁচতে পারি।